আসসালামু আলাইকুম football ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ইতিমধ্যে ভেনিজুয়েলার মাটিতে শুরু হয়েছে অনূর্ধ্ব বিশ কোপা চ্যাম্পিয়নশিপের একত্রিশ নম্বর আসর, যেখানে গ্রুপ পর্বের প্রথম ম্যাচে মুখোমুখি হয় argentina ও ব্রাজিল। এই ম্যাচে বড় ব্যবধানে জয় পায় argentina. একদিন বিরতি দিয়ে আবারও মাঠে নামছে argentina. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব argentina অনূর্ধ্ব বিশ দলের পরবর্তী ম্যাচটি কার বিপক্ষে এবং ম্যাচের সময়সূচি ও লাইভ ইনফরমেশন নিয়ে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকার গ্রুপ পর্বের দ্বিতীয় ম্যাচে কলম্বিয়ার মুখোমুখি হবে argentina. কোপা আমেরিকা অনূর্ধ্ব বিশের গ্রুপ বিতে রয়েছেন argentina, যেখানে এক ম্যাচে এক জয় নিয়ে সবার উপরে অবস্থান করছেন argentina. অপরদিকে কোনো ম্যাচ না খেলেই নাম্বার তিনে রয়েছেন কলম্বিয়া। argentina অনূর্ধ্ব বিশ দল এবং কলম্বিয়া অনূর্ধ্ব বিশ দল সর্বশেষ পাঁচ দেখায় argentina জয় পায় তিনটি ম্যাচে এবং কলম্বিয়া জয় পায় একটি ম্যাচে এবং বাকি একটি ম্যাচ ড্র হয়েছে। argentina অনূর্ধ্ব বিশ দল এবং কলম্বিয়া অনূর্ধ্ব বিশ দল সর্বশেষ মুখোমুখি হয় অনূর্ধ্ব বিশ কোপা আমেরিকা চ্যাম্পিয়নশিপ দু হাজার তেইশে। গ্রুপ পর্বের এই ম্যাচে এক শূন্য গোলে জয় পায় কলম্বিয়া। argentina বনাম কলম্বিয়া অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে সাতাশে জানুয়ারি সোমবার ভোর পাঁচটা তিরিশ মিনিটে। argentina ও কলম্বিয়ার এই ম্যাচটি দেখতে হলে ভক্তদের চোখ রাখতে হবে কনমেবলের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। football এর সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।